2 minute 10 second দৈর্ঘ্যের ট্রেলার। শুরুতেই দেশের জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বর কণ্ঠস্বর, যেন এই কণ্ঠস্বরের অপেক্ষাতেই ছিলেন তার ভক্ত অনুরাগীরা। মঙ্গলবার সকাল 10টায় নিজের ফেসবুকে ট্রেলারটি আপলোড করেছেন এই অভিনেতা। সেটা ভারতের পশ্চিমবঙ্গের সিনেমা চালচিত্রর। অপূর্বর ভরাট কণ্ঠের এই ট্রেলার আপলোডের পর ভক্তরা যেন লুফে নিয়েছেন, মন্তব্য করছেন যার সবগুলোই ইতিবাচক। ক্যাপশনে অপূর্ব লিখেছেন, যারা আমার কণ্ঠ মিস করেছেন তাদের জন্য। বলা যায় দীর্ঘ বছর পর কলকাতার চালচিত্র নামে একটি সিনেমায় অভিনয় করেছেন তিনি। এটি পরিচালনা করেছেন প্রতিম ডি গুপ্ত। চলচ্চিত্রটি বড়দিন উপলক্ষে 20 ডিসেম্বর মুক্তি পাবে। এই সিনেমার মধ্য দিয়েই কলকাতার সিনেমায় অপূর্বর অভিষেক হতে যাচ্ছে। গত অক্টোবরে সিনেমাটির টিজার প্রকাশ হয়। এটি দর্শকরা পছন্দ করেছেন। সিনেমায় tota roy চৌধুরী, raima sen, ব্রাত্য বসু, anirban চক্রবর্তীদের মতো বড় বড় অভিনেতাদের ভিড়ে নজর কেড়েছিলেন অপূর্ব। কয়েকদিন আগেই মুক্তির বার্তা দিয়ে প্রযোজনা প্রতিষ্ঠান থেকে আনুষ্ঠানিকভাবে প্রকাশ হয় সিনেমার পোস্টার, যেখানে অপূর্বকে তুলে ধরা হয়েছে একক ও অন্যরকম আবহে। এবার ট্রেলার আসায় প্রচারণায় যেন ষোলো কলা পূর্ণ হল। সিনেমাটি প্রসঙ্গে অপূর্ব গণমাধ্যমকে আগেই জানিয়েছিলেন, গল্পটি এত চমৎকার যে লোভ সামলাতে পারেননি। শুধু গল্পই নয়, চরিত্র বেশ ইন্টারেস্টিং, যেটা আরও বেশি টেনেছে তাকে। দারুণ টিমের সঙ্গে কাজ করেছেন। এছাড়াও তিনি বলেন, আমি যেন নিজের অভিনয় দিয়ে বাংলাদেশের মান রাখতে পারি, দর্শকের মন জয় করতে পারি, সর্বোচ্চভাবে সেই চেষ্টা করেছি। অপেক্ষায় আছি সিনেমাটি মুক্তির জন্য। দর্শক ভক্তদের মতো আমারও অনেক প্রত্যাশা এই সিনেমা নিয়ে।